কিছু সিদ্ধান্ত মেনে নেওয়া কঠিন হতে পারে, মনে কষ্ট লাগতে পারে, কথাটি বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আসলে তিনি কাদেরকে উদ্দেশ্য করে কথাটি বলছে? কাউকে তো উদ্দেশ্য করে বলছে, তাই না? যে কিছু সিদ্ধান্ত মেনে নেওয়া কঠিন হতে পারে। কি এমন সিদ্ধান্ত তিনি নিয়েছেন যেগুলো আসলে মেনে নেওয়া কঠিন এবং মনে কষ্ট লাগতে পারে? চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। পুরো ভিডিওটি দেখলে সবকিছু আপনারা খোলাসাভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো আসলে আপনাদের কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে এবং পুরোপুরি ভিডিওটির কথাগুলো শুনতে হবে, তাহলে বুঝতে পারবেন। চলুন আমরা সরাসরি মূল নিউজে চলে যাই। দেশের রাজনৈতিক দলগুলোর নেতাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অনেকের কাছে কিছু সিদ্ধান্ত মেনে নেওয়া কঠিন হতে পারে। প্রথমে মনে কষ্ট লাগতে পারে, তবে সময়ের সঙ্গে সঙ্গে শান্তি ফিরে আসবে, কারণ এসব সিদ্ধান্ত শেষ পর্যন্ত দেশের জন্যই শান্তি ও স্থিতি বয়ে আনবে। রোববার 14 সেপ্টেম্বর রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত কমিশনের বৈঠকে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, মনে কষ্ট থাকলেও জাতীয় নানা ইস্যুতে সমঝোতা পৌঁছাতে হবে। আমরা অসংখ্য যুক্তি তুলে ধরতে পারি, যুক্তির শেষ নেই, কিন্তু প্রকৃত সমাধান লুকিয়ে আছে সমঝোতায়। এই পথেই আমাদের এগিয়ে যেতে হবে। বৈঠকে রাজনৈতিক দলগুলোর নেতাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, যখন ওই সিদ্ধান্ত নেবেন কোলাকুলি করে ঐক্যমতের ভিত্তিতেই নেবেন, তবে নির্বাচন আয়োজন হবে সার্থক ও অর্থবহ। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের জাতি হিসাবে এক নতুন যাত্রার সুযোগ এনে দিয়েছে। এই সুযোগকে অর্থবহ করতে হলে সমঝোতার পথে এগিয়ে গিয়ে নতুন বাংলাদেশ গড়াই একমাত্র সমাধান। জুলাই সনদ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এখান থেকে ফেরার কোনো পথ নেই। যে সমঝোতার পথ আমরা শুরু করেছি, তাছাড়া আর কোনো সমাধান নেই। সমঝোতায় আসতেই হবে। আমি হয়তো জোর দিয়েই বলছি, কিন্তু এ কথাটি উপেক্ষা করার কোনো সুযোগ নেই। দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করে তিনি কি কথা বোঝানোর চেষ্টা করেছে বুঝতে পেরেছেন? তিনি কিন্তু বলেছে সমঝোতা করে সবকিছু করতে হবে, আগামী নির্বাচনে এগোতে হবে। সমঝোতা মানে ঐক্যবদ্ধ হয়ে একসাথে হয়ে, হিংসা বিদ্বেষ দলাদলি রাহাজানি খুনাখুনি মারামারি কাদা ছোড়াছুড়ি এগুলো থাকা যাবে না। হ্যাঁ, উনি কিন্তু আসলে কিছু কথার ইঙ্গিত দিয়েছে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি ভিডিওটি লম্বা কর্ম ভিডিওটি শেষ করব। তো যারা যারা আপনারা এই ভিডিও সম্পর্কে খোলাসাভাবে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেন। হ্যাঁ, আর আমাদের এই পেজ বা ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বা ফলো করুন। যারা করেছেন ধন্যবাদ। ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ কি জিনিস বোঝেননি, ফিরে এলে হাড্ডি খুঁজে পাওয়া যাবে না। ডক্টর মোহাম্মদকে উদ্দেশ্য করে সাংবাদিক ইলিয়াস হোসেন এই কথাটি বলেছেন যে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ কি জিনিস বোঝেননি, ফিরে এলে হাড্ডি খুঁজে পাওয়া যাবে না। সাংবাদিক ইলিয়াস সাহেব এ কথাটি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু এই কথাটি বলেছেন। কেন এই কথাটি আসলে বললেন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, তাই না? তাহলে সবকিছু জানতে পারবেন। অনেকেই বলেন আমি ভুয়া নিউজ শেয়ার করি। না ভাই, ভুয়া নিউজ শেয়ার করবো কেন? পাশে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই নিউজটি শেয়ার করছি বার্তা বাজার থেকে। আমি বেশিরভাগ বার্তা বাজার, কালবেলা নিউজ, মানে অনেক নিউজ পত্রিকা থেকেই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি ভাই। দেখে দেখে যেগুলো পড়ি এগুলো তো আমি বানিয়ে লিখিনি, হ্যাঁ। তো অনেকেই অনেক সময় কমেন্ট করেন যে আমি ভুয়া নিউজ শেয়ার করি। না ভাই, ভুয়া নিউজ শেয়ার করার কোনো দরকার আছে? আমি যেটা সত্য সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, চলুন সাংবাদিক ইলিয়াস হোসেন কেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদকে ইউনূসকে উদ্দেশ্য করে কথাটি বললেন, চলুন একটু বিস্তারিত জানাই। কেউ কেউ আওয়ামী লীগের লোকজনের সঙ্গে মিশে তাদের সম্পত্তি, ব্যবসার ভাগ বিদেশে পাঠাচ্ছে বলে অভিযোগ করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি এসব ব্যক্তিদের সতর্ক করে বলেন, আওয়ামী লীগ কোনোদিন কোনো না কোনোদিন ফিরে এলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। সোমবার 15 সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব মন্তব্য করেন তিনি। উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় তিনি লিখেছেন, আওয়ামী লীগ নিউ ইয়র্কে মাহফুজের উপর হামলা করলো, সেটা নিয়ে একটাও মামলা হলো না। এরপর গোলাম মর্তুজা দূতাবাসের আওয়ামী কর্মকর্তাদের নিয়ে আইনি পদক্ষেপ থেকে পিছিয়ে গেল। ফলাফল লন্ডনে আবারও হামলা হলো। শক্ত পদক্ষেপ নিলে ঘটনায় পুনরাবৃত্তি হতো না। পরবর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগ কি জিনিস বোঝেননি মন্তব্য করে ইলিয়াস হোসেন বলেন, আওয়ামী লীগকে সবখানে বসায় রেখে সংস্কার চামড়ায় উঠায় ফেলবে। পৃথিবীর যেখানে যাবা সেখানে তোমাদের উপর হামলা হবে। কদিন পর ইউএন প্রোগ্রামে নিউ ইয়র্কে এসে টের পাবা আওয়ামী লীগ কাকে বলে। গত 5 বছর বহু ঝামেলা সহ্য করে আমরা নিউ ইয়র্কে টিকেছিলাম। তিনি আরো বলেন, আমরা আজকে সব দলের কাছে খারাপ, শুধু আওয়ামী লীগ চিহ্নিত হোক চাই বলে। হ্যাঁ, যারা আজকে আওয়ামী লীগের লোকজনের সঙ্গে মিলেমিশে তাদের সম্পত্তি, ব্যবসার ভাগ বিদেশে পাঠাচ্ছেন, তাদেরকে বলে রাখলাম, আওয়ামী লীগ কোনোদিন ফিরে আসলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। সাংবাদিক ইলিয়াস হোসেন কি কথাগুলো আসলে বোঝানোর চেষ্টা করেছে, কি বোঝাইতে চেয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। প্রচুর পরিমাণে শেয়ার করে আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, হ্যাঁ, প্রতিনিয়ত গরম গরম খবর আপলোড দেওয়া হয়। তো যারা দেশ ও দেশের বাইরের খবরগুলো জানতে চান অবশ্যই আমাদের এই পেজ যদি হয়ে থাকেন ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আজকের মতো ছিল এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেশে হাসিনাকে ক্ষমতায় আনতে ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির প্রস্তাব। বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটি দেখবেন, পুরো নিউজটি শুনবেন, তারপরে আপনাদের মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চলুন কথা না বাড়ে একটা লাইক দিয়ে সরাসরি মূল নিউজে চলে যাই। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারিবারিকভাবে সেনাবিদ্বেষী ছিলেন বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানিয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে 2008 সালের ফেব্রুয়ারিতে সাবেক সেনাপ্রধান মঈন ইউ আহমেদকে সঙ্গে ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি প্রস্তাব দিয়েছিলেন। সোমবার 15 সেপ্টেম্বর জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি এসব কথা বলেন। এদিন ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে এ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। 46তম সাক্ষ্য মাহমুদুর রহমান ট্রাইব্যুনালকে বলেন, সাবেক সেনাপ্রধান মঈন ইউ আহমেদকে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রী করার প্রস্তাব দেন, সঙ্গে চাকরির নিশ্চয়তা, অর্থনৈতিক সুবিধা ও সেফ এক্সিটের প্রস্তাবও দেন। মাহমুদুর রহমান বলেন, সেনাবাহিনীকে দুর্বল করতেই বিডিআর বিদ্রোহ 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়। প্রমাণ থাকলেও বিচার হয়নি শেখ হাসিনা ফজলে নূর তাপসের বিরুদ্ধে। বিচার বিভাগকে কুক্ষিগত করে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদাকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়। তথাকথিত গণজাগরণ মঞ্চের আন্দোলনের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় পরিবর্তন করে কাদের মোল্লাকে যাবজ্জীবন কারাদণ্ড থেকে মৃত্যুদণ্ড দিয়ে ফাঁসি দেওয়া হয়। সাক্ষ্য গ্রহণের এক পর্যায়ে মাহমুদুর রহমান ট্রাইব্যুনালকে বলেন, শাপলা চত্বরে গণহত্যার পুরস্কার স্বরূপ বেনজির আহমেদকে আইজিপি ও জিয়াউল হাসানকে মেজর জেনারেল ও আজিজ আহমেদকে পদোন্নতি দেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে আলোচিত এ মামলায় আগামীকাল মঙ্গলবার সাক্ষ্য দেবেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। দর্শক, আশা করি বিস্তারিত জানতে চলেছেন এবং অনেক কিছু বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। পেজ বা ইউটিউব থেকে দেখলে ফলো বা সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন ধন্যবাদ। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
365 দিনে 370 মব, এমন দেশে পাগলও বাস করতে চাইবে না, ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক শ্রোতা, গত এক বছরকে উল্লেখ করে ডক্টর ইউনূস সরকারের আমলে এরকম ঘটনা ঘটেছে বলেই কিন্তু তিনি অভিযোগ করেছেন। বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনাদের মূল্যবান মতামত আগেই জানানোর দরকার নেই, আগে ভিডিওটি পুরোপুরি দেখুন, কথাগুলো শুনুন, তারপর আপনাদের মতামত জানাবেন, ঠিক আছে? তো চলুন মূল নিউজে চলে যাই। তো সবাইকে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, হ্যাঁ, আর পেজে নতুন হলে ফলো করে দিয়েন। যতদিন যাচ্ছে দেশের পরিস্থিতি ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, বিনিয়োগ কমছে, অস্থিরতা বেড়েই চলছে, মেধাশীল তরুণরা বিদেশে পাড়ি জমানোর জন্য উদ্বিগ্ন হয়ে আছে। শাসন সংস্থাগুলোতে দায়িত্ব থাকা অন্তর্বর্তী সরকারের কর্মকর্তারা কর্তব্য পালন না করে হঠাৎ প্রাপ্ত ক্ষমতা উপভোগে লিপ্ত ফলে দেশ অস্থিতিশীলতার দিকে ধাবিত হচ্ছে। সম্প্রতি এক টকশোতে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা এসব মন্তব্য করেন। রুমিন ফারহানা বলেন, যতদিন যাচ্ছে ততই কিন্তু পরিস্থিতি ঘোলাটে হচ্ছে। দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও আইন শৃঙ্খলার অবস্থা ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে। তিনি বলেন, পরিস্থিতি সম্পর্কে বিএনপিরই কোনো নেতার একক মন্তব্য নয়। এ প্রসঙ্গে তিনি দেবপ্রিয় ভট্টাচার্যের মন্তব্যেরও দিকে ইঙ্গিত করেন। তিনি দ্রুত কাজ না হলে, দেরি হলে পরিস্থিতি অনুকূল হবে না বলে সতর্ক করেছিলেন। রুমিন ফারহানা বলেন, মানুষ অধৈর্য হয়ে উঠেছে। অধৈর্যের পিছনে অনেক কারণ রয়েছে। বিনিয়োগ বন্ধ হয়ে আছে এবং আশঙ্কাজনক হারে কমেছে। কারা ইনভেস্ট করবেন তারা একটি স্থির রাজনৈতিক পরিস্থিতি দেখতে চায়, একটি স্থিতিশীল রাজনৈতিক সরকার দেখতে চায়। নেপালের উদাহরণ টেনে তিনি প্রশ্ন তোলেন, নেপালে মাত্র 3 জনের মন্ত্রিসভা হয়েছে এবং শপথ গ্রহণের সঙ্গে সঙ্গেই তারা বলল, আমাদের পরবর্তী প্রধান কাজ হলো নির্বাচন। তারা অনির্দিষ্টকাল দায়িত্ব গ্রহণ করেননি। কেন 12 বছর সেখানে 14টা সরকার হয়েছে? এই প্রশ্নগুলো কি কেউ খুঁজেছে? পিয়ার পদ্ধতি কি দায়ী, নাকি অন্যান্য সামাজিক কারণ? এসব খুঁটিনাটি বিশ্লেষণ করা হয়নি। বরং তারা বলেছে, আমরা অন্তর্বর্তীকালীনের দায়িত্বে এসেছি, কেবল একটা নির্বাচন দিয়ে আমরা চলে যাব। বাংলাদেশে আমরা টালবাহানা দেখতে পাচ্ছি। টালবাহানা যে খুব ভালো নয়। অন্তর্বর্তী সরকারের দায়িত্বে থাকা ব্যক্তিদের দায় রোধের অভাবের কথাও উত্থান করেন রুমিন ফারহানা। তিনি বলেন, আজকে ডক্টর আলী রিয়াজ বলেন, কেবল নির্বাচনে দেশে কোনো পরিবর্তন আনতে পারে না। তাহলে আমরা তো এক বছর পার করে দেখছি নির্বাচন ছাড়া কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি। সংবিধান সংস্কার, নারী সংস্কার কমিশন, চিকিৎসা সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন এসব গঠিত হয়েছে। প্রশাসন সংস্কারের জন্য পরামর্শ এসেছে এবং এসব সংস্কারের ব্যাপারে দলগুলো মোটামুটি একমত হয়েছে। কিন্তু সেই সংস্কারের বাস্তবায়ন কতটুকু হয়েছে তিনি প্রশ্ন তোলেন। আপনারা মূলত সামনে একটি বাবল তৈরি করতে চাইছেন বলছে বলেছেন আমি এটা করব, ওটা করব। বাস্তবে আপনি কিছুই করছেন না। যা করছেন তা হলো অবৈধভাবে পাওয়া ক্ষমতার স্বাদ উপভোগ করা, যা আপনি কখনোই পাওয়ার পরিবর্তন ছিল না। রমিন বলেন, অনেকে বহু বছর আগে বাংলাদেশ ছেড়ে গেছেন, বিদেশে বসবাস করে বিদেশিদের সঙ্গে সন্ধ্যার সময় কাটিয়ে হয়েছেন, বাংলাদেশের মানুষের অবস্থার কথা নিয়ে ভাবেননি। ভবিষ্যতেও আপনি সম্ভবত তেমনি করবেন, কিন্তু বাংলাদেশেই আমাদের থেকেও জীবিত থাকতে হবে। সম্ভবত আমাদের মৃত্যু বাংলাদেশেই হবে ইনশাল্লাহ। তিনি অন্তর্বর্তী সরকারের দায়িত্বপ্রাপ্তদের প্রতি তীব্র স্বরেই ইঙ্গিত করে বলেন, এই মানুষগুলো যারা কখনো দেশের স্থায়ীভাবে ছিল না, জীবনে তাদের খুব কম মানুষ চিনেছেন, তাদের নামও অচেনা ছিল, এখন তারা বড় বড় পদে বড় বড় কথা বলছে, বড় বড় প্রতিশ্রুতি দিচ্ছে। দেশের অবনতির তথ্য অঙ্ক হিসেবে তুলে ধরে রমিন বলেন, গত 365 দিনে প্রায় 370-380টি মব ঘটনা হয়েছে। যদি বছরে 370 থেকে 380টি মব ঘটনা ঘটে, ওই দেশে কোনো বিনিয়োগকারী স্থির থাকতে চাইবে না, সেখানে পাগলও তো বসবাস করতে চাইবে না। গত 40 বছরে দেশ থেকে ভয়াবহ হারে ব্রেইন ড্রেন হয়েছে। শিক্ষিত সমাজের অধিকাংশ সন্তান দেশের বাইরে স্থায়ীভাবে বসবাস করছে। যারা দেশের শিয়ার শিক্ষিত পরিবার এখনো আছে, কিন্তু তাদের মধ্যেও দেশে ত্যাগের প্রবণতা বাড়ছে। অনেকেই ভাবছেন দেশ ছেড়ে চলে যাওয়ার কথা। দর্শক শ্রোতা, আশা করি ব্যারিস্টার রুমিন ফারহানা কি বলছে সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল বা আমাদের এই পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করবেন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ওড়না ছাড়া ছাত্রীকে দেখতে চান কলেজ শিক্ষক, স্ক্রিনশট ঝুলছে কলেজের গেটে। দর্শক, ঘটনাটি আসলে কোথায় ঘটলো, মানে তার কত মনে আশা, শিক্ষার্থীকে বা ছাত্রীদেরকে ওড়না ছাড়া দেখতে চায়, যেন তার মনের খায়েশ মেটাতে পারে একজন শিক্ষক। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে বুঝতে পারবেন। প্রতিবাদ হিসাবে আজকের ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দর্শক চলুন মূল নিউজে চলে যাই। ছাত্রীদের আপত্তিকর মেসেজ পাঠানো সহ অবৈধ সম্পর্ক জড়াতে চাপ প্রয়োগের অভিযোগ উঠেছে এক শিক্ষকের বিরুদ্ধে। বিভিন্ন সময় এসব প্রস্তাব দিয়ে ওই শিক্ষার্থীকে টেক্সট করতেন শিক্ষক। শিক্ষকের এমন টেক্সটের স্ক্রিনশট ফাঁস হয়েছে। সেই স্ক্রিনশট আবার ঝুলিয়ে রাখা হয়েছে কলেজের গেটে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ওই স্ক্রিনশট ও গেটে ঝুলিয়ে রাখা ব্যানার ভাইরাল হয়েছে। নওগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক শামসুল হকের বিরুদ্ধে এমন অভিযোগ। সম্প্রতি এ সংক্রান্ত বিভিন্ন স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এসব স্ক্রিনশটে ছাত্রীদের ওড়না ছাড়া সহ বিভিন্ন সাজে দেখার আবদার করতে দেখা গেছে অধ্যক্ষ শামসুল হককে।
ভাইরাল হওয়া স্ক্রিনশটগুলো যাচাই সাপেক্ষ অভিযুক্তের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন অভিভাবকরা। স্ক্রিনশটগুলোতে দেখা যায়, ওই শিক্ষার্থীর সৌন্দর্যের প্রশংসা করেন শিক্ষক শামসুল। এরপর তার কাছে ছবি চান। এক পর্যায়ে ওড়না ছাড়া ছবি চাইতে দেখা যায় তাকে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এক ভুক্তভোগী শিক্ষার্থী বলেন, মেসেঞ্জারে এই কথোপকথন 2 বছর আগের। ওই সময়ে বিএমসি মহিলা কলেজে অধ্যক্ষ দায়িত্বে ছিলেন শামসুল হক স্যার। সেখানে একাদশ শ্রেণীতে পড়া অবস্থায় কলেজের যাতায়াতের সময় প্রায়ই উনি আমার সঙ্গে কথা বলতেন। এভাবে একদিন আমার সঙ্গে ফেসবুকের বন্ধু তালিকায় যুক্ত হন। এরপর ফেসবুকে কোনো ছবি স্টোরি দিলে অশ্লীল মন্তব্য করতেন। এক পর্যায়ে উনি আমার কাছ থেকে ওড়না ছাড়া ছবি চান। ওই মুহূর্তে তাকে ব্লক করে স্ক্রিনশট রেখে দেই। অভিযোগের বিষয়ে জানতে চাইলে নওগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক শামসুল হকের ফোনে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। এছাড়া কলেজের একাধিক শিক্ষার্থীকে কুরুচি ও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এক স্ক্রিনশটে দেখা যায়, এক ছাত্রীকে অধ্যাপক শামসুল হক বলেন, নতুন বউ সাজে দেখা করলে না? উত্তরে ছাত্রী বলেন, স্যার ভীষণ ব্যস্ত ছিলাম, স্টল থেকে বের হওয়ার সময় পাইনি। আজকে আমাদের স্টলের সবচেয়ে বেশি সেল হয়েছে। এরপর শামসুল হক লেখেন, আমি তোমার বিউটি সৌন্দর্য দেখে থেকে বঞ্চিত হলাম। দর্শক শ্রোতা, আসলে দেখেন এরকম অনেক মানুষ আছে যারা উপর দিয়ে মানুষ দেখতে মনে হলেও ভিতরে তাদের ভিতরে রয়েছে অমানুষ। দর্শক, ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব বা ফলো করবেন। তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।